গুড মর্নিং, কেমন আছো?
আপনারা সবাই কেমন আছি? আজকে আমাদের আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আর এখন আমি দিচ্ছি পুজো, আর মা যাবে পুজো দিয়ে ভোগ বানাতে।
পুজো দিয়ে ভোগ বানাতে। তাহলে আমি পুজো দিয়ে ভোগ বানাই, দেখি কি কি আজকে ভোগে প্রসাদে দেওয়া হয়, পরে দেখা হচ্ছে। পুজো দিচ্ছে, স্নান করাবে বসে ওনাকে। তুমি পুজো দাও, আমি ভোগ বানাতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
পরে দেখাবো কেমন দেখাচ্ছে তো সবাইকে।
হ্যাঁ।
এই যে ভোগের জন্য রেডি হচ্ছে কচু শাক, মোচা, আর এদিকে চাল কুমড়ো।
এই যে হরি মনোহররা রেডি হয়ে গিয়েছে। এই যে মনোহর আর এই যে হরি। কেমন লেগেছেন কমেন্ট বলবেন। আর এখন একটু পরে এরা পাবে ভোগ, আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা এন্ড অবধি।
এই দেখো, এখানে ভোগ লেগে গেছে, এখন নামাবে ভোগ। আমি আজকে দিয়েছি কোফতা, কচু শাক, পটল ভাজা আর ভাত।
কি কি দিয়েছো বলো? এটা কোফতা, এটা কচু শাক, এটা পটল ভাজা আর ভাত।
আর দেখো আমাদের হারিমানার কেমন লাগছে, কত সুন্দর সেজেছে। দেখো এদিকেও হয়ে গেছে পুজো। এই দেখো সবাই রাধে রাধে আর জয় হরি বল বলে দাও।
প্রসাদ নামিয়ে দাও। আবার
ঠিক আছে, এবার আমরাও লাঞ্চ করে নিই, আবার দেখি বিকালে কি করা যায়। ও বিকালে স্ন্যাক্স খাচ্ছে, খেলে কি হালাত।
খেলে ধুলে এসেছি, খেলে ধুলে এসেছি, একদম ঘেমে লথপথ।
কি খাচ্ছ?
বার্গার।
কে বানিয়েছে?
বাবু।
বাবু। এই দেখো এখানে সব বাবু চলছে বার্গার, দেশি বার্গার হয়ে গেছে। বার্গার বানানো ঠিক আছে, কিন্তু পরে যে কিচেনের হালাত হয় সেটা গোছাবে যে খাবে সে। তাহলে থাক, আমি সাফাই করে দেবো, বানিয়ে দিচ্ছি আজকে এটা। নামাবো? ওকে, আমরা বার্গার এনজয় করি, তারপরে সন্ধ্যা দিই। আজকে টাটা, বাই বাই। মর্নিং। দেখো আজকে তো একদম সকাল সকাল, না বৃষ্টি না রৌদ্র, কারণ আজকে মেয়ে স্কুল, তাই সকাল সকাল কিচেনে। দেখো সকালে ব্রেকফাস্টে ছোলে বানাচ্ছি, এটা করে ভোগও লাগবে। তো একটুখানি ছোলার ভিতরে নুন, একটু হলুদ দিয়ে দেবো, হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বয়েল করতে দেবো। এটা ঠাকুরের ভোগ হবে সকাল সকাল।
তো চানা মশলা বানানোর জন্য আমার কি লাগবে? আদরক, টমাটার আর ধনে পাতা। আমি তো পেঁয়াজ রসুন খাই না, আর এটা ভোগে যাবে, তাই পেঁয়াজ রসুনও দেবো না। কুকারে পাঁচটা সিটি মারলে বন্ধ করে দেবো। তারপরে এই যে দেখো সবজিগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে তড়কা দিয়ে দেবো। এখন আমি আটা মেখে নিই, নাহলে আমার দেরি হয়ে যাবে, স্কুলে যাবে না আমার। যে আমার এখানে চানাটা তড়কা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি পরাঠা বানাবো। ঠিক আছে, এবার পরাঠা বানিয়ে ভোগ লাগিয়ে নিই, তারপর দেখি লাঞ্চে কি কি রেডি করি।
এখন আমি এখন ব্রেকফাস্ট করে যাব, প্রসাদ পেয়ে স্কুল যাব রেডি হয়ে। আপনারা ভিডিওটা এন্ড অবধি দেখবেন। আর আজ
এই যে রেডি, স্কুল টাটা।
ফুলগুলো তোড়ি।
কোন ফুল?
ওই যে বাড়ি যাতে যাবো।
दिखाओ। कहाँ देगी, किसको देगी? Bye, love you, Radhe Radhe.
Bye, love you, Radhe Radhe.
এ দেখো আমার ফুল গাছ কত। এ দেখো আমার নয়া ফুল, নতুন ফুল ফুটছে, নতুন ফুল। এ দেখো, এটাও নতুন ফুল। যে ফুলগুলো নতুন নতুন ফুল। এই একটা নতুন ফুল, পিঙ্ক, এটা ইয়েলো আসবে মনে হচ্ছে। এইটা একটু বড় হয়, এখনো হয়নি। এটা নিয়ে এসেছিলাম না অন্য জায়গা থেকে, বলেছিলাম ফুটলে দেখাবো, সেই ফুলটা। চলো, এরা তো স্কুল চলে গেল, দেখি আমি কি করি। এটা ফুটবে আজকে, ফুটবে না। হাই, কেমন আছো? এখন সব সকালে ব্রেকফাস্ট চলে যাওয়ার পর আমি লাঞ্চ আজকে আগে প্রিপেয়ার করে নিয়েছি। এখন আসছি এই যে ঠাকুর ঘরে পুজো দিতে। একবার পুজো দিয়ে চলে গেছে বাড়ি, এখন আমি দিতে আসছি। ও আজকে আমার হরি মনোহর, সবাইকে রাধে রাধে। আজকে সব অরেঞ্জ অরেঞ্জ, আর এই যে জয় হরি বল। দেখাচ্ছ আজকে এখন আমি পুজো দেবো, এখনো দিনে। দেওয়ার পরে আজকে একজন আমাদের বাড়িতে আসবে, কে আসবে তাকে দেখাবো, মেহমান, ঠিক আছে? এই যে এখন আমি পুজোটা দিয়ে দিই। এই যে আমাদের গেস্ট চলে আসছে। আনতে লেট হয়ে বসেছিল না? তুমি বসে গেছিলে? এই দেখো কত ফল নিয়ে আসছে বাবা। আম, গ্রেপস, আনার, অ্যাপেল। এই দেখো লাঞ্চের জন্য সালাদ হচ্ছে, কচুম্বর সালাদ, না? কচুম্বর সালাদ made by Vikas Biswas. কি দারুণ দেখতে।